ওকে, তো বন্ধুরা, সবার প্রথমে আপনি এই কার্টুন ভিডিওটিকে দেখুন।
হরিপদ একজন সাধারণ কৃষক, কিন্তু তার মনটা অসাধারণ। সে বাংলার এক ছোট গ্রামে থাকে, যেখানে মাটির গন্ধে জীবন শুরু হয় আর শেষও হয়। প্রতিদিন ভোরে উঠে সে মাঠে যায়, গামছা কাঁধে, হাতে লাঙল। তার বিশ্বাস, মাটি কখনো ঋণই রাখে না। এক বছর খরা পড়ে, মাঠ শুকিয়ে যায়, ধান গাছ মরে যায়, গ্রামের লোকজন হাল ছেড়ে দেয়। কিন্তু হরিপদ থামে না। সে রাত জেগে কুয়ো খোঁড়ে, এক ফোঁটা জল পেলেও তা দিয়ে গাছ বাঁচায়। তার পরিশ্রম দেখে গ্রামের ছেলেরা এগিয়ে আসে, সবাই মিলে আবার মাঠে কাজ শুরু করে। কয়েক মাস পর সেই শুকনো মাঠে সবুজ ধানের ঢেউ ওঠে। হরিপদ দাঁড়িয়ে থাকে মাঠের মাঝে, চোখে জল, মুখে হাসি। সে জানে এই মাটি তার কথা শুনেছে। হরিপদ শুধু একজন কৃষক নয়, সে মাটির মানুষ। তার গল্প আমাদের শেখায়, ভালোবাসা, পরিশ্রম আর বিশ্বাস থাকলে মাটিও ফুল ফোটায়।
দেখুন বন্ধুরা, এই ধরনের কার্টুন ভিডিও বানিয়ে মানুষ দুই থেকে তিন মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়ে বসে আছেন এবং প্রত্যেকে মাসে লাখ টাকাও ইনকাম করছে। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলতে চলেছি যে কীভাবে আপনারা এই ধরনের হাই কোয়ালিটি কার্টুন ভিডিও তৈরি করবেন এবং সেটাও আবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রি টুলকে ইউজ করে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সাথে মজা করছি না, ঠিক আছে? এই কার্টুন ভিডিওটি আমি বানিয়েছি একদম ফ্রিতে, শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে। দেখুন, অনেক ইউটিউবাররাই আছে যে প্রথমে ইমেজ জেনারেট করতে বলে এবং তারপর সেই ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে বলে। আর আপনারা যেন এটা না ভাবেন যে এটা একটি ফেক ভিডিও, যে দেখিয়েছি একটা আর আপনাদের বলবো আরেকটা, মানে ফ্রি বলে কোনো পেড টুলসের সম্বন্ধে বলে দিব, এরকমটা একদমই ভাববেন না, ঠিক আছে? একেবারে ফ্রিতে দেখিয়ে দিব। তো চলুন আর বেশি কথা না বলে আমরা সরাসরি মূল কাজে চলে যাই। So without wasting any more time, let's back to the tutorial. Alright guys, তো এই ধরনের ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের স্ক্রিপ্টের প্রয়োজন আছে অ্যান্ড আপনারা স্ক্রিপ্টে নিজেও লিখতে পারেন কিংবা চ্যাট জিপিটি দ্বারাও আপনারা লিখে নিতে পারেন। অলরাইট গাইস, তো আমি এখানে সিম্পলি চ্যাট জিপিটি অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি অ্যান্ড আপনারা দেখতে পাবেন এখানে সার্চ বার অ্যান্ড আপনারা এখানে কি সার্চ করবেন আমি আপনাদের বলছি, আপনারা জাস্ট দেখুন, write a story of two minutes on farmer in Bengali, ঠিক আছে? তো আপনারা এটা লিখে দিবেন অ্যান্ড যদি আপনারা এটা না লিখেন, যদি বাংলাতে লিখতে চান তাহলে আপনারা লিখবেন যে আমাকে একটি দুই মিনিটের বাংলা গল্প দিন একটি কৃষকের, ঠিক আছে? এটা লিখে আপনারা এভাবে বাংলাতে সার্চ করে দিবেন কিংবা এখানে অ্যারোতে প্রেস করে দিবেন। অ্যান্ড এখানে আমাদের কিছু সময়ের মধ্যে এআই মানে চ্যাট জিপিটি আমাদের সুন্দর একটি গল্প বানিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, পূর্ব বাংলার এক ছোট্ট গ্রামে থাকতেন হরিপদ, একজন সাধারণ কৃষক। তার জীবন ছিল মাটির সঙ্গে বাঁধা। ভোরের আলো ফোটার আগেই মাঠে যেতেন, সূর্য ডোবার পরেই ফিরতেন, ঠিক আছে? মানে অনেক সুন্দর গল্প একটা দিয়ে দিয়েছে। তো এবার আমরা কি করব, সিম্পলি এখানে ক্রস আইকনে ক্লিক করে দিবেন একবার, ঠিক আছে? অ্যান্ড আপনারা নিচে একটু স্ক্রল করবেন অ্যান্ড এখানে আবারও টেক্সট লিখবেন। কি লিখবেন আমি আপনাদের বলছি, আপনারা জাস্ট দেখুন, please write scene by scene image prompt for this story in a three D cartoon style. তো সিম্পলি এটা লিখে আপনারা এখানে সেন্ড করে দিবেন। তো আমি এখানে সেন্ড করে দিচ্ছি।
তো আমি এখানে দেখতেছি যে কটা সিন দিচ্ছে, ঠিক আছে। অলরাইট, তো আমাদের এখানে সিনও দিয়ে দিয়েছে। আপনারা এবার কি করবেন, আবারও এখানে লিখবেন। এবার আপনারা কি লিখবেন, আপনারা এটা মন দিয়ে দেখুন, এখানে মেন যে আমাদের কাজটা লুকিয়ে আছে, ঠিক আছে। আপনারা কি লিখবেন দেখুন, give the character prompt of the story, just এটা লিখেও আপনারা সেন্ড করে দিবেন। এখানে ক্যারেক্টার কনসিস্টেন্ট থাকার জন্য একটা প্রম্পট দিয়ে দিবে, ঠিক আছে। তো এখানে বাংলাতে দিয়ে দিয়েছে, আমরা লিখব ইন ইংলিশ, জাস্ট এটা লিখে সেন্ড করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন of course here the full character from of the Haripada. আপনারা দেখতে পাচ্ছেন name Haripada, age forty five years and gender male, occupation farmer, ঠিক আছে, পেশায় একজন কৃষক। তো আপনারা কি করবেন, মেন এই যে ক্যারেক্টারের যে প্রম্পটটি রয়েছে এটাকেও আপনারা আলাদাভাবে কপি করে নেবেন। মানে আমরা কনসিস্টেন্ট আমরা সেই হরিপদকেই আমরা নিব সেই আমাদের ক্যারেক্টার হিসেবে। তো আমি এটাকেও কপি করে এখানে সেভ করে নিচ্ছি। অ্যান্ড আপনারা কি করবেন, আপনারা তার যে ইসেটা আছে সিন বাই সিন যে প্রম্পটগুলি দেওয়া রয়েছে সেটাকেও আপনারা কপি করে নেবেন। তো আমি এখানে সেভ করে নিচ্ছি। এবার আমাদের ভিডিও জেনারেট করতে হবে। অলরাইট গেস, তো এবার ভিডিও বানানোর জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করে নিতে পারেন। লাইক এখানে আমি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। অ্যান্ড আপনারা এখানে সার্চ করবেন গুগল AI স্টুডিও, ঠিক আছে। আমি সিম্পলি এখানে গুগল AI স্টুডিও লিখে দিচ্ছি। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। অ্যান্ড আপনারা কী করবেন, আপনারা প্রথমত এখানে একটা ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তো অলরেডি আমার সাইন আপ করা রয়েছে। তো এবার আপনারা কী করবেন, এখানে কোণে দেখতে পাবেন থ্রি ডট, জাস্ট আর সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন। তো আপনারা যদি প্রথমবার এসে থাকেন তো এখানে ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। অ্যান্ড এখানে জেনারেট মিডিয়াতে একবার ক্লিক করে দিবেন, বাস। অ্যান্ড এখানে নিচে স্ক্রল করো, এখানে দেখতে পাচ্ছেন লাস্টের উপরে একটা ভিও লেখা আছে, create clips and animation image using generate video, ঠিক আছে। তো এটার উপরে জাস্ট একবার ক্লিক করে দিবেন। তো এবার কি করবেন, আপনারা সিম্পলি দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video, আপনার ভিডিওটা ডিসক্রাইব করে দিন, ঠিক আছে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে কি পেস্ট করলাম আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে কি পেস্ট করলাম আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি পেস্ট করেছি নাম হরিপদ, এজ ফোরটি ফাইভ, ঠিক আছে, years, gender male, occupation farmer, মানে এটা হচ্ছে ক্যারেক্টারের যে বর্ণটা বর্ণনাটা যে রয়েছে সেটা আমি প্রথমে পেস্ট করলাম। এবার আপনারা কি করবেন, সেই প্রথম যে আমাদের প্রম্পটটা দিয়েছে সিন ওয়ান যে রয়েছে সেটাকে আমরা কপি করে নিয়ে আসবো। এবার আপনারা কি করবেন, এখানে যে নামটা বা তার যে বর্ণনাটা দেওয়া শুরু হয়েছে এখানে একটু স্পেস দিয়ে নেবেন অ্যান্ড এটাকে প্রথমে আপনারা পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে দেখে নিচ্ছি। তো এটাকে প্রথমে পেস্ট করে দিতে হবে অ্যান্ড একটু গ্যাপ রেখে আপনারা তার বর্ণনাটা দিয়ে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে সিম্পলি অ্যারোতে ক্লিক করে দিবেন।
অলরাইট গাইস, তো আপনারা দেখতেছেন যে আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেল। তো আপনারা কী করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা অ্যারো, তো সেটাতে সিম্পলি ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড ভিডিওটা উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। তো সেমভাবে নেক্সট স্টোরিটাকে কপি করে নিয়ে আসবো, সিম্পলি এখানে কপিতে ক্লিক করব। অ্যান্ড এখানে প্রথমের যে প্রম্পটটি রয়েছে ওটাকে আপনারা কেটে দিবেন এখান থেকে। নাও এবার প্রম্পটটি পেস্ট করা হয়ে গেল, আবারও আপনারা এখানে সেন্ড করে দিবেন। অ্যান্ড এখানে আমাদের আবারও ভিডিও জেনারেট করে দিবে। তো নাও ফাইনালি কিন্তু ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, আবারও ডাউনলোড করার জন্য ডাউনলোডের আইকনে ক্লিক করবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল। তো আমি প্লে করে দেখাচ্ছি একবার, ঠিক আছে। অ্যান্ড আপনারা কিন্তু ওখানে প্লে করবেন না, ওখানে প্লে করলে কিন্তু কম ভিডিও জেনারেট করা যাবে, ঠিক আছে। অ্যান্ড আপনাদের সাথে যদি এরকমটা হয় যে ভিডিও জেনারেটর হচ্ছেই না, তাহলে আপনারা কী করবেন, এক দুই ঘন্টা পরে ট্রাই করবেন, আবারও হয়ে যাবে, ঠিক আছে। আমি এখান থেকে আবারও যে নেক্সট যে প্রম্পটটি রয়েছে সেটাকে কপি করে এখানে পেস্ট করব, কপিতে ক্লিক করতেছি। অ্যান্ড এখানে এনে প্রথমে এটাকে আমি আগেই বলেছি, তো দেন আবারও আপনারা এখানে জেনারেটে ক্লিক করে দিবেন। তো আমি সিম্পলি এখান থেকে নিয়ে নিচ্ছি আবারও ডাউনলোড করে। এবারে নেক্সট যেটা আছে আমি এবার চার নাম্বারটা নিয়ে নিচ্ছি, এখানে আবারও চলে আসব, আবারও এটাকে পেস্ট করে দিব। অ্যান্ড সিম্পলি আবারও অ্যারোতে ক্লিক করে দিব, ঠিক আছে। এখানে আবারও হয়তো অ্যারো শো হতে পারে, আমি দেখে নিচ্ছি, তো মনে হয়তো হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চার নাম্বার সিনটাও এখানে চলে এসেছে। এবার আমি এটাকেও ডাউনলোড করে নিব, ঠিক আছে। তো আমি পরপর বাকিগুলো ডাউনলোড করে নিচ্ছি। ওকে, তো বন্ধুরা আমি প্রায় সবগুলি ভিডিওকেই জেনারেট করে ফেলেছি। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা ai দিয়ে ভয়েস জেনারেট করবেন। তো ভয়েস জেনারেট করার জন্য আপনারা কী করবেন, আপনারা চলে আসবেন সেই স্টোরিতে। তো স্টোরিতে চলে আসবো প্রথমে, অ্যান্ড আমরা দেখে নিব প্রথমে কোন স্টোরিটা দিয়েছে। তো ক্রস করে নিয়ে নিচ্ছি, প্রথমে দেখে নিচ্ছি হরিপদ একজন সাধারণ কৃষক কোথায় জানি, এই যে এটা। তো এই গল্পটাকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। প্রথমে যে গল্পটা আপনাদের দিয়ে থাকবে, তো আমি এখান থেকে এটাকে কপি করে নিচ্ছি, সিম্পলি কপিতে ক্লিক করব। আবারও আপনারা কী করবেন, ভিও থ্রিতে চলে আসবেন, ঠিক আছে, ভিও টুতে। অ্যান্ড এখানে থ্রি ডটে ক্লিক করবেন, কিচ্ছু করতে হবে না। এখানে মিডিয়া যা জেনারেট মিডিয়ার উপরে একবার ক্লিক করে দিবেন।
অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয়ত জেমিনি স্পেস জেনারেশন, ওটার উপরে একবার ক্লিক করে দিবেন। এখানে সেটিংসের পাশে আপনারা ক্লিক করে দিবেন, এখানে সিঙ্গেল স্পিকার অডিওতে সিলেক্ট করে নেবেন। অ্যান্ড now এখানে সিম্পলি ভয়েসের এখানে ক্লিক করে এখানে অসংখ্য মাল্টিপল ভয়েসার আপনারা পেয়ে যাবেন, এখান থেকে একটা চুজ করে নেবেন। তো লাইক আমি এখান থেকে একটাকে চুজ করে নিচ্ছি, লাইক এটাকে। এবার এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, টেক্সটের এখানে এখানে টেক্সটের এখানে এসে দাও এটাকে পেস্ট করে। এবার এই ফাঁকাগুলিকে মানে গ্যাপগুলিকে আপনারা এখানে পূরণ করে দিবেন, ঠিক আছে। তো আমি আবারও দেখে নিচ্ছি কোথায় কোথায়, এই যে এখানে যেমন পুরোটা এবার ঠিক আছে। এবার আপনারা কী করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন রান অপশন, তো সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড কিছু সময়ের মধ্যে আমাদের ভয়েস এখানে জেনারেট হয়ে যাবে। অলরাইট গাইজ, তো আপনারা দেখতে পেলেন যে আমাদের ভয়েসটা কিন্তু এখানে জেনারেট হয়ে গেল এক মিনিট তিন সেকেন্ডে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি যে কেমন ভয়েস এখানে জেনারেট হয়ে থাকে। অ্যান্ড এখানে মোটামুটি অনেকটা প্রফেশনালি ভয়েস জেনারেট করে থাকে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্লে করে দিচ্ছি, আপনারা শুনুন।
হরিপদ একজন সাধারণ কৃষক, কিন্তু তার মনটা অসাধারণ। সে বাংলার এক ছোট গ্রামে থাকে, যেখানে মাটির গন্ধে জীবন শুরু হয় আর শেষও হয়। প্রতিদিন ভোরে উঠে সে মাঠে যায়, গামছা কাঁধে, হাতে লাঙল। তার বিশ্বাস, মাটি কখনো ঋণই রাখে না। এক বছর খরা পড়ে, মাঠ শুকিয়ে।
ওকে, তো I hope যে আপনারা বুঝে গেলেন যে এখানে কতটা প্রফেশনাল অডিও জেনারেট করে থাকে। ওকে, তো বন্ধুরা আমাদের ভিডিও জেনারেট করা হয়ে গেছে, ভয়েসও জেনারেট করে আপনাদের দেখিয়ে দিলাম। তো এবার আমি আপনাদেরকে একটু চলো ভিডিও এডিটিংটাও দেখিয়ে দিই যে কীভাবে এই ধরনের ভিডিও এডিট করতে হয়, ঠিক আছে। অ্যান্ড এই ধরনের ভিডিও এডিটিংয়ে অত কিছু করতেও হয় না, ঠিক আছে। শুধু পার্টগুলিকে আপনারা মিলিয়ে নেবেন ভয়েসের সাথে, বাস এতটুকুই। তো চলুন আমি ক্যাপকাটে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলরাইট গাইস, তো আমি ক্যাপকাটে চলে এসেছি। অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে এখানে পার্টগুলিকে মিলিয়ে রেখেছি। অ্যান্ড আমি এখানে মাঝে মাঝে ব্লিঙ্ক ইফেক্টও দিয়ে দিয়েছি। এখানে আমার ইন্টারনেট কানেকশনটা অফ করা রয়েছে, যার কারণে এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্লিঙ্ক ইফেক্টগুলি আমি লাগিয়েছি, এগুলো আপনারা পেয়ে যাবেন আমি জানি। অ্যান্ড এখানে মাঝে মাঝে ইফেক্ট দিয়েছি অন্য অন্য। অ্যান্ড আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ইফেক্ট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে এরকমটা করেছি, ঠিক আছে। তো আমি একটু প্লে করে আপনাদের শোনাচ্ছি ফাইনালি যে কীভাবে মানে কীরকম হলো এডিটিংটা করার পর, ঠিক আছে। তো আপনারা জাস্ট শুনুন।
হরিপদ একজন সাধারণ কৃষক, কিন্তু তার মনটা অসাধারণ। সে বাংলার এক ছোট গ্রামে থাকে, যেখানে মাটির গন্ধে জীবন শুরু হয় আর শেষও হয়। প্রতিদিন ভোরে উঠে সে মাঠে যায়, গামছা কাঁধে, হাতে লাঙল। তার বিশ্বাস, মাটি কখনো ঋণই রাখে না। এক বছর খরা পড়ে, মাঠ শুকিয়ে যায়, ধান গাছ মরে যায়, গ্রামের লোকজন হাল ছেড়ে দেয়। কিন্তু হরিপদ থামে না। সে রাত
অলরাইট গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে ভয়েসের সাথে ভিডিওর মিল রেখেছি, ঠিক আছে? মানে ভয়েসে যেটা বলতেছে আমি ভিডিওটিতেও ওটাই দেখিয়েছি, ঠিক আছে? আপনারা তো দেখলেনই কীভাবে মিলিয়ে মিলিয়ে নিয়েছি। তো আপনারা জাস্ট এভাবে মিলিয়ে নেবেন অ্যান্ড এতটুকু কাজ আপনারা নিজেরাই করতে পারবেন, না দেখালেও চলতো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কীভাবে এডিটটা করতে হয়, ঠিক আছে? খুব সিম্পল একটা এডিট আপনারা নিজেরাই করতে পারবেন, আমি জানি। তো I hope যে বন্ধুরা আপনারা শিখে গেলেন যে কীভাবে এই ধরনের থ্রি ডি কার্টুন ভিডিও তৈরি করতে হয় মোবাইল দিয়ে। তো এই ভিডিওটি বানাতে আমার বেশ কয়েকদিন সময় লেগে গিয়েছে। তো প্লিজ আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে একটু সুন্দর কমেন্ট করে দিবেন, ঠিক আছে? অ্যান্ড এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিবেন। অ্যান্ড আমি কিন্তু প্রতিনিয়ত এই ধরনের এআই রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, ঠিক আছে? তো আপনারা চাইলে এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য এই ভাইয়ের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।